হলো পর্যটক মেলা 16, 17, 18, 19 জুন পর্যন্ত। তা আপনারা এখানে অনেক স্টল আছে, স্টলে এসে বাঙালি ভ্রমণ প্রিয় যোগাযোগ করতে পারেন। পর্যটক মেলা 4 দিন ধরে চলবে। এই হচ্ছে নানা রকম স্টল রয়েছে, দেখুন। এটা ঝাড়খণ্ড ট্যুরিজম। পর্যটক মেলায় কতগুলো স্টল দেখুন, সাইনাথ ট্যুর, তারপরে সুগন্ধ ট্যুর, আন্দামান, এরা আন্দামান করে। মোটামুটি কতগুলো স্টল আপনাদের দেখাচ্ছি, দেখুন। Tibet travels, B block tour and travels, অনেক ট্রাভেলস ট্যুরের এ আছে। আপনারা এই পর্যটক মেলায় এসে যোগাযোগ করতে পারেন। Bhutan DMC, Maa Jagaddhatri tour and travels, অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে। আপনারা এই মেলাতে যোগাযোগ করতে পারেন। এবং পুজোর ব্যাপারে বাঙালি তো খুব ভ্রমণপ্রিয়, তাই আমি চাইবো এইসব মেলায় এসে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করুন। প্রত্যেকটা ট্রাভেলার্স আছে এখানে, প্রত্যেক ট্রাভেলার্সের সঙ্গে প্রচুর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, মন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমি ঘুরে ঘুরে মোটামুটি আপনাদের দেখাচ্ছি যতটা পারছি। প্রত্যেকটা ট্রাভেলসের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। এখানে আজকের আপনাদের মেলাটা এইটা হচ্ছে North Canvas tour and travels. এখানে আপনারা পেয়ে যাবেন নর্থ সাইডে, মানে দাঁড়িয়ে মানে কোলাখাম, দাউলপানি, বিজয়বাড়ি, মিরিক, এসব জায়গা, দার্জিলিংয়ের যত অঞ্চল আছে। পুরো মেলাটাকে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখে নিন।
আপনারা পর্যটক মেলা 16 তারিখ থেকে শুরু হয়েছে, 16 থেকে শুরু হয়েছে, আপনাদের চলবে। এটা আন্দামানের জন্য ভালো। আপনাদের প্যাকেজ ট্যুর আছে তো?
হ্যাঁ, প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ ট্যুর তো। আপনাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনাদের কি কি যোগাযোগ করবে?
আমাদের কার্ড দিয়ে দিচ্ছি আপনাকে, কার্ড আর লিফলেট।
না না, আপনি বলে দিন, আপনি বলে দিন,
স্যার বলতে পারবেন।
আমি আসছি।
ঠিক আছে।
এই আপনারা যোগাযোগ করবেন এই স্টলে। এই যে ইলিশ উৎসব আছে সুন্দরবনে, এটাও যোগাযোগ করতে পারেন। আমি ছোট এক টিউবার, এই এনাদের এখানেও যোগাযোগ করতে পারেন আপনারা। নর্থ সিকিম, গ্যাংটক, খুব ভালো পর্যটক মেলা, খুব ভালো এবং বাঙালি ভ্রমণপ্রিয়। আপনারা আসবেন, এখানে এসে যোগাযোগ করবেন। বেশ অল্প স্বল্পের মধ্যে কেউ যেতে সাহস পায় না, সেই জন্য এইখানে যোগাযোগ করলে আপনারা অনেক কিছু ফেসিলিটি পেয়ে যাবেন। আমি মোটামুটি পর্যটক মেলা দেখিয়ে দিয়েছি এবং এখানে অনেক ট্যুরিজমের ট্যুর অ্যান্ড ট্রাভেল আছে, খুব ভালো লাগবে। আপনারা এই মেলা আসবেন, পর্যটক মেলা। হ্যাঁ, পর্যটক মেলা আসবেন। হ্যাঁ,
ন্যাশনাল ইন্টারন্যাশনাল কিছু প্ল্যান করছেন?
নেই, আমি ইউটিউবে দেবো বলে এসেছি। আপনি কিছু বলবেন আপনার ট্রাভেল?
আমাদের ইন্টারন্যাশনাল ট্রাভেল বুকিং হয়।
হ্যাঁ, বলুন।
All kind of customise packages পাবেন।
হুম
আমাদের ডোমেস্টিক ইন্টারন্যাশনাল দুটোই আছে।
হুম।
কিছু প্ল্যান করলে এই নাম্বারে এক্সপিডিশন ট্রাভেলসকে কন্ট্যাক্ট করুন।
আপনার নাম?
আমার নাম Binod Jha, owner of the company.
হ্যাঁ,
যদি কোনো কাজ থাকে, কোনো ইনকোয়ারি থাকে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল বুক।
ইন্টারন্যাশনাল ট্যুরে। ও, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ট্যুর হয়। বিনোদ ঝায়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমি পরে এনাদের এটা দিয়ে দেবো। খুব ভালো। তো ইন্টারন্যাশনাল দিল তো, আপনাদেরও আছে ইন্টারন্যাশনাল, ঠিক আছে।
হ্যাঁ, আমাদেরও আছে।
থাইল্যান্ড।
আমাদের নিজস্ব প্রপার্টি আছে গ্যাংটক, দার্জিলিং, সিকিম।
এটা আপনাদের নিজস্ব। তাহলে এনারাও দিয়ে দিলেন, দেখলেন। এরকম আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা এইখানে এসে যোগাযোগ করবেন। এই ভ্রমণ মেলা 4 দিন থাকবে, 4 দিন পর এই মেলা আর পাবেন না, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। তা আমি চাইবো এই মেলায় আপনারা আসুন, যোগাযোগ করুন। হ্যাঁ, আপনারা কোন জায়গায় বেশি ট্যুর করেন দাদা?
North east. কোম্পানির নাম সৃজা ট্যুরস, আমাদের নর্থ ইস্ট বেস্ট।
North east. আপনার নাম?
সোমনাথ ঘোষাল।
সোমনাথ ঘোষাল।
ঘোষাল।
তাহলে
নর্থ ইস্টের ওপর বেস করে আমাদের কাজ হয়।
নর্থ ইস্টের ব্যাপারে আপনারা করেন।
অরুণাচল, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড।
ত্রিপুরা
স্যার, আপনার নাম্বারটা বলবেন?
90। দেখুন এখানে ট্যুরিজম মেলা মানে পর্যটক মেলা দেখার মতন। বাঙালি তো ভ্রমণ প্রিয়, তা পুজোর যত ট্যুর যে আছে আপনারা এইখানে এসে পুজোর ট্যুরের বুকিং করে যান এই মেলায়। খুবই এই সুযোগ হাতছাড়বেন না। এখানে এরা অনেক কনসেশনও করে দেবে। আপনারা আসবেন এই মেলায়, মেলাটা খুব ভালো। এরকম মেলা দরকার আছে, অনেক কিছু জানার আছে, শেখার আছে। তা আমি চাইবো আপনারা এই মেলায় আসুন, আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পুজোর যাওয়ার জন্য এই মেলায় যোগাযোগ করুন। আমি চাইবো পুজোয় মেলায় যাওয়ার জন্য এই মেলায় যোগাযোগ করুন। আপনারা দাদা কোন ট্যুরটা বেশি করেন?
আমরা ভুটান এবং north east, Guwahati, Shillong, Kaziranga, Arunachal.
North east. আপনার নাম?
আমার নাম সৌরভ নাথ।
আর আপনাদের এর নামটা কি?
Dynamic Holidays. Dynamic Holidays.
Dynamic holidays.
Holidays.
তাহলে ডাইনামিক হলিডেজ সঙ্গে আপনারা বুকিং করতে পারেন। নর্থ ইস্টে এরা Specialise Bhutan, কোনো অসুবিধা নেই, আপনারা করবেন, এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
Bhutan, specialise Bhutan.
নর্থ ইস্ট আমি মোটামুটি সব দিয়ে দেবো ফোন নাম্বার। এই মেলায় আসবেন, এই মেলাটাকে উপভোগ করবেন। আপনাদের কোন ট্যুর? হ্যাঁ, DCM Rajasthan. আপনারা কি রাজস্থান ট্যুর করেন? তাহলে এই আপনাদের হচ্ছে DCM Rajasthan. তা এনাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই মেলা আর দুদিন থাকবে। আপনারা যদি যারা পুজোয় যাওয়া রাজস্থান প্রোগ্রাম করে থাকেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই মেলায় চলে আসবেন। স্টল নাম্বারটা কত?
কে বলুন?
A45 এসে যোগাযোগ করবেন। এই মেলা 16, 17, 18, 19 4 দিন থাকবে। বাঙালি ভ্রমণ প্রিয়, আমি চাইব এই মেলায় আপনারা আসুন, যোগাযোগ করুন। মেলাটা খুব ভালো। এইরকম উদ্যোগে এইরকম ট্যুরিজমের ওপরে মেলা হলে লোকের ভালো লাগবে। তাই আমি চাই আপনারা খুব অল্প, এই দেখুন এখানে প্যাকেজ কত সুন্দর, আপনাদের কোনো একেবারে হাতের মুঠোয় আপনারা এসে বুক করুন। তা আমি তো মোটামুটি সব ট্যুরিজমের যত এ আছে সব নিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। তা আপনারা এই মেলা একদিন হয়ে গেছে, আর দুদিন আছে। এই মেলায় আপনারা আসবেন এবং এখানে খুব মানে যাদের মানে বাড়ি ছেড়ে যেতে ভয় পায় তারা এই ট্যুরিজম প্যাকেজের সঙ্গে যাবেন, এটা আমার অনুরোধ। হ্যাঁ, তা মেলাটা খুবই ভালো এবং যোগাযোগ করবেন প্রত্যেকটা ট্যুরিজমের সঙ্গে স্টলে এসে। মোটামুটি মেলাটা তো আমি দেখালাম। মেলাটা দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে তো পর্যটক মেলা তারা পেয়ে যাবে। আর একটা কথা বলবো যে আপনারা লাইক শেয়ার কিন্তু করতে ভুলবেন না। তা আমি সেই জন্য আমাকে এই সাইনাথ ট্যুর বলেছিল আসতে, সেই জন্য আমি এসছি। এসে এখানে একটা ছোট্ট করে ব্লগ করলাম। বেশি বড় ব্লগ করলে লোকে দেখতে চায় না।
ম্যাডামকে জিজ্ঞেস করুন, ম্যাডামকে জিজ্ঞেস করুন, এসছেন স্টলে এসছেন, ম্যাডাম জিজ্ঞেস করুন।
হ্যাঁ, এসছে আমি করবে। আমি এবারে সাইনাথ ট্যুরের কাছে কিছু ইন্টারভিউ নেবো।
বলো বলো।
বাইরে যান, যারা বিভিন্ন জায়গা বেরিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
নমস্কার, আমার নাম সঞ্জীব কুমার দাস। আমি সাইনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রোভাইডার।
কারণ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আজকে আমরা রয়েছি দ্বিতীয় দিন, যেখানে বেঙ্গল ট্যুরিজম আপনাদের জন্য সাজানো Associate Foundation of Bengal এর অসাধারণ একটি উদ্যোগ।
আমাদের এই প্রতিষ্ঠান আজকের প্রায় 26 বছরে এলো। আমরা প্রতি বছরই প্রত্যেক মেলাতে আমরা থাকি। এই tourism fair, ATSB tourism fair, BTF Bengal tourism fair আমাদের সবথেকে বড় ফেয়ার।
আবার সময় ঠিক প্রত্যেক ঘন্টায় আপনাদের lucky draw নম্বর সেখানে হবে। তো যারা যারা এখানে কুপন ফিল আপ করছেন, আপনারা কুপনটি
এই ফেয়ারের অ্যাসোসিয়েশনের মেম্বার আমি। তো আমাদের নিজস্ব এই কোম্পানি আজকের প্রত্যেক
ড্র করতে এখনই খুলবেন না, কারণ আপনারা যদি কুপন ফিল আপ করে যদি করা সবাই কিন্তু প্রত্যেক ঘন্টায় আপডেট মাধ্যমে সেটা কিন্তু আপনাদের হাতে এগিয়ে যাবে।
ভ্রমণ পিপাসু যারা ব্যক্তি আছে তাদেরকে আমরা জানাই আপনারা এই মেলায় আসুন, সবাই মিলে মেলায় দেখুন।
দৈনিক মানুষ নেতা কোথাও একদম দয়া করে
আমাদের 113টা স্টল হয়েছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে।
সঙ্গে বিভিন্ন জলসা সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ হোক, উত্তরবঙ্গের সেই হাঁটা হোক অথবা দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের সুন্দরবনের বাঘ সবকিছুই কিন্তু সাজানো রয়েছে আপনাদের জন্য বেঙ্গল ট্যুরিজম ফেয়ার্সের আজকে এই দ্বিতীয় দিন।
আপনারা সবাই এসে এই মেলায় অংশগ্রহণ করুন। আমাদের বিভিন্ন কোম্পানি আজকে তার স্টল দিয়েছে। আপনাদের যেখানে ভালো লাগে আপনারা এসে আপনারা দেখে যাচাই করে আপনারা বুকিং করুন, যাতে ঘুরতে যেতে পারেন। আপনারা কোনো কোম্পানির মাধ্যমে গেলে নিশ্চয়ই আপনারা স্বাচ্ছন্দ্য পাবেন, আপনারা নির্ভাবনায় ঘুরতে পারবেন। আর যেসব কোম্পানি এইসব স্টলে বসে তারা নিজস্ব দায়িত্ব নিয়েই ঘোরায়, আপনারা সেই দায়িত্ব বজায় রাখুন, নিজেরা ভালোভাবে ঘুরুন, আপনারা আসুন সবাই মিলে।
এবং এর সঙ্গে সবাইকে বিনীত অনুরোধ করা হচ্ছে, যারা যারা লাঞ্চ
আচ্ছা, আমি আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করতে চাইছি সন্দীপবাবু, আপনারা যেরকম আমি এখানে অনেক জায়গায় দেখলাম নর্থ ইস্ট ভুটান, তারা পুরো স্পেশালিস্ট।
এখানেই খাবেন, দয়া করে অনুরোধ করা হচ্ছে লাঞ্চ কেউ ভিতরে ঢুকবেন না। বাইরে লাঞ্চের জন্য আলাদা জোন করা হয়েছে, ফুড জোন করা হয়েছে, ফুড জোনে গিয়ে আপনারা
আপনার মানে কোন জায়গাটা বেশি আপনি চয়েস করে নিয়ে যেতে চান?
যদি দয়া করা অবশ্যই
আপনার কি সেরকম কোনো এ আছে?
আপনি দেখুন, বাঁদিকে দেখুন রাজস্থান।
হলের ভেতর আসবেন, হলের ভেতর কোনো খাবার
আমি রাজস্থান
ও, আপনি সাইনাথ ট্যুরে রাজস্থানটা
নিষিদ্ধ।
স্পেশাল, আমি রাজস্থান হিমাচল স্পেশাল, রাজস্থান হিমাচল স্পেশাল।
স্পেশাল করেন। তাহলে আপনারা যদি রাজস্থানে যেতে চান তাহলে সন্দীপবাবু সাইনাথ ট্যুরের সঙ্গে যোগাযোগ করবেন। কেন এর আগেও আমি সাইনাথ ট্যুরের একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম, সেখানে আমাকে অনেকে এ করেছিলেন, লাইক এবং ভিউজও দেখেছিলাম। তা আমি চাইবো সন্দীপবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন আর এই মেলাটাকে আসবেন। এই মেলাটা
রাজস্থান আর হিমাচল সম্বন্ধে কারোর কোনো ইনকোয়ারি থাকলে আপনারা বলবেন, আমরা তার উত্তর দেবো।
কেন
আমাদের এই দেখতে পাচ্ছেন, এদিকেও দেখুন, এদিকেও দেখান, এই আমাদের এটা সিমলার আমাদের প্রপার্টি, এটা সিমলার সব হোটেল প্রপার্টি আছে। আমরা সিমলা, মানালি এবং রাজস্থান এই টোটালটা নিয়ে কাজ করি। এই দেখুন এখানে রয়েছে দেখুন পুরী, দার্জিলিং, গ্যাংটক, হ্যাঁ, কুমায়ুন, নৈনিতাল, আর
মানে উনি তো মানে পুরো ইন্ডিয়ায় দেখিয়েছে, কিন্তু উনি ওনার স্পেশালিস্ট হচ্ছে রাজস্থান। তা যাক, আমি তো মোটামুটি আমি ওনার সঙ্গে গিয়েও ছিলাম, ওনার খাওয়া দাওয়া প্যাকেজ ট্যুরের ব্যবহারও ভালো, আমি সেই জন্য। আর উনি আমাকে বলেছিলেন মেলায় আসতে। আমি অ্যাকচুয়ালি মেলা করি না, আমি বেশিরভাগ মানে মন্দিরের ওপরে কাজ করি, তাও আমি কিছু কিছু মেলা করে থাকি। তা আজকের এই সন্দীপবাবু বলার জন্য আমি এই মেলাটা করলাম, ছোট করে, বেশি আর বাড়াবো না। আপনারা বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সাইনাথ ট্যুরের সঙ্গে যোগাযোগ করুন। আর ইনি ক্যাটারার্সেরও কাজ করেন, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আমি আর কিছু আর বেশি কিছু বলবো না, এইখানেই এইটা আমি বলে শেষ করলাম। নমস্কার।